এসপিআই সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট আজ 20শে মার্চ 10টা 15 মিনিটে এক বিশাল বড় বিক্ষোভ মিছিল নিয়ে শহরের দিকে রওনা দিয়েছে ছাত্র ও ছাত্রীরা। তাদের একটাই দাবি, অবৈধ ক্রাফট হটাও, কারিগরি শিক্ষা বাঁচাও।
এ যেন সেই 2013 সাল।
কেনই বা এই বিক্ষোভ হচ্ছে? এই বিক্ষোভের মূল কারণ হচ্ছে দশম গ্রেডের চাকরি। এসএসসি পাস করেই দশম গ্রেডের চাকরিতে ইনস্ট্রাক্টর হিসেবে যোগ দেবে পলিটেকনিকে এবং পড়াবে আবার ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট। এটা কেমনে সম্ভব? যার কারণেই এই সিলেট পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা এই বিরাট বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। বর্তমানে সকল পলিটেকনিকে মিড টার্ম পরীক্ষা চললেও মিড টার্ম পরীক্ষা বয়কট করে তারা আন্দোলনে মেতে উঠেছে। একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হতে গেলে জীবন থেকে 4টি বছর চলে যায়, আর সেখানে কিনা এসএসসি পরীক্ষা দিয়ে এসেই দশম গ্রেডের চাকরি নিয়ে নেবে এবং পলিটেকনিকে ইনস্ট্রাক্টর হিসেবে যোগ দিয়ে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়াবে। তারা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের জানেই বা কি, আর তারা নাকি ইঞ্জিনিয়ারদের পড়াবে। এই নিয়েই বিশাল এক বিক্ষোভ মিছিল নিয়ে সিলেট পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা চলে যাচ্ছে জেলা প্রশাসকের উদ্দেশ্যে। তাদের দাবি না মানা পর্যন্ত তারা রাস্তায় অবস্থান করবে, এই পরিকল্পনা নিয়েই তারা চলে যাচ্ছে শহরের উদ্দেশ্যে। অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত ক্রাফট ইনস্ট্রাক্টরদের সকল পলিটেকনিক থেকে বহিষ্কার করার আবেদন নিয়েই তারা চলছে। অবৈধ ক্রাফট হটাও, কারিগরি শিক্ষা বাঁচাও। সিলেট পলিটেকনিক ইনস্টিটিউটে 60টি বিভাগ রয়েছে। এই 60টি বিভাগের মধ্যে কমপক্ষে হলেও 1500 থেকে 2000 স্টুডেন্ট রয়েছে। ছাত্রছাত্রীরা পলিটেকনিকের গেইটের রাস্তায় চলে এসেছে এবং এখান থেকেই তাদের পথ চলা শুরু হবে এবং তারা সেলফি ব্রিজ হয়ে, জিতুমিয়ার পয়েন্ট হয়ে, সুরমা পয়েন্ট হয়ে, বন্দর পয়েন্ট এবং তারপর জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে উপস্থিত হবে এবং তাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত সেইখানেই অবস্থান করবে।
এখানে কিছু থাকবে না। পলিটেকনিক এক হও, এক হও। পলিটেকনিক এক হও। এক হও, এক হও। রাজপথ। দালালি না রাজপথ। গোলামি না আজাদি। রাজপথ কাঁপছে, পলিটেকনিক আসছে।
অনেকেই আবার জবশিট দিয়ে সাইনবোর্ড বানিয়ে তাদের বিভিন্ন দাবি আবেদন লিখে এনেছে এবং অনেকেই আবার লাল সবুজের পতাকা আকাশে উড়াচ্ছে। এ যেন আবারও একটি স্বাধীনতা।
কিছু থাকবে না। টেররের হাতিয়ার। গর্জে উঠুক আরেকবার। তুমি কে, আমি কে?
তুমি কে আমি কে? রক্তের চামড়া, দালালের চামড়া, দালালের কালো হাত।
ছাত্রছাত্রীরা এখন সেলফি ব্রিজের সংযোগ রাস্তায় উঠেছে এবং সেখান থেকেই সেলফি ব্রিজ হয়ে তাদের বিক্ষোভ মিছিল চালিয়ে যাবে।
মামা বেশি বাইরো না,
আমাদের মাঝে কোনো ভাই আছে?
থাকবো না, ও কাক মামা বাইরো না, তারপরে কিন্তু থাকবো না। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। এই মেয়েদের সামনে যাওয়া হবে, মেয়েরা সামনে যাবে, তারপরে সিএনজি, তারপর ছেলেরা থাকবে। সামনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, এই সামনের বড় ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সামনে যাবেন না। সামনের ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কেউ সামনে যাবেন না। ভাই বাম সাইডে ভাইরা আছে, পিছনে এসে পড়েন। বাম সাইডে।
2013 সালেও এই দশম গ্রেডের চাকরি নিয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার মানে ডিপ্লোমা ছাত্রছাত্রীদের অনেক বড় বিক্ষোভ মিছিল হয়েছিল এবং তা থেকে তারা একটি কথাই বলতেছে, আমাদের বড় ভাইদের কষ্ট আমরা বৃথা যেতে দেব না। তাই নিয়ে তারা আজ সকাল 10টা 15 মিনিটে এই বিরাট বিক্ষোভ মিছিল নিয়ে সিলেট জেলা প্রশাসনিক ভবনের কাছে, সেখানে গিয়ে তাদের দাবিগুলা উপস্থাপন করবে।
এসবিআই আসছে, পলিটেকনিক আসছে, সিলেট পলিটেকনিক আসছে।
সেলফি ব্রিজ অতিক্রম করার সময় দেখতে পাচ্ছিলাম আমাদের বিডি আর্মি ভাইয়েরা আমাদের পাশ কেটেই চলে যাইতেছে। তো গাইস, আমিও তাদের মধ্যে একজন। আমি সিলেট পলিটেকনিক ইনস্টিটিউটের 5th semester computer নিয়ে পড়তেছি, কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি। তো দেখতে পাইতেছেন আমিও কিন্তু তাদের সাথেই আছি। সকল ছাত্রছাত্রী বর্তমানে সেলফি ব্রিজের একদম মিডিলে আছে এবং চলে যাইতেছে জিতু মিয়ার পয়েন্ট হয়ে, তারপর সুরমা পয়েন্ট, তারপর বন্দর পয়েন্ট, তারপর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে তারা অবস্থান করবে। আর তাদের মুখে একটাই দমনই যে জাগো জাগো জাগো।
পলিটেকনিক জাগো, এসপিআই জাগো, সিলেট পলিটেকনিক জাগো, এই ধরনের বিভিন্ন স্লোগান দিয়ে দিয়ে তারা পথ চলছিল। তো দেখতে পাইতেছেন অনেক এই বিক্ষোভ মিছিলে কিন্তু ছাত্র এবং ছাত্রী উভয়ই অবস্থান করতেছে এবং দেখতে পাইতেছেন ছাত্র এবং ছাত্রী তারা কিন্তু তাদের দাবিতে একদম মেতে উঠেছে। তো গাইস দেখতে পাইতেছেন আমিও কিন্তু তাদের সাথে সাথে তো ভাবলাম একটা ভিডিও বানিয়ে নেই। বিক্ষোভ মিছিলে যদিও সকল গাড়ি আটক করা হয়েছিল, কিন্তু একটা অ্যাম্বুলেন্স আসার কারণে ছাত্রছাত্রীরা সবাই একপাশ হয়ে অ্যাম্বুলেন্সটিকে সাইড দিয়ে দিল এবং অ্যাম্বুলেন্সটি চলে যাইতেছে। তারপর আবারও শুরু হলো সেই বিক্ষোভ মিছিল, সবার মুখে ধমনী এবং আমরা চলে আসছি জিতুমিয়ার পয়েন্ট, যেই ঐতিহাসিক জিতুমিয়ার পয়েন্টে। তারপর আমরা পা বাড়াচ্ছি এখন সুরমা পয়েন্ট, যেটা বন্দর বাজারের কাছে অবস্থিত, সেইখানে আমরা এখন যাব। এই বিক্ষোভ মিছিলের প্রায় সকল ছাত্রছাত্রী আজ রোজা রেখেছে, আর রোজা রেখেও তাদের এই বিক্ষোভ মিছিল জারি রেখেছে, কারণ তাদের দাবি মানতেই হবে, তাদের দাবি মানতেই হবে। হাইকোর্টের এই তারা কখনোই মেনে নিতে পারবে না। তাই তারা চলে যাইতেছে এখন জেলা প্রশাসকের কার্যালয়, সেখানে গিয়ে প্রশাসনের কাছে তাদের দাবিগুলা উপস্থাপন করবে।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় মেডিকেল হটাও, কারিগরি শিক্ষা বাঁচাও, না দশম বিজ্ঞান না দশম বিজ্ঞান না দশম। হই হই রই রই, হই হই রই রই, কাপ মামো গেলি কই, হই হই রই রই। পলিটেকনিক আসছে, এসপিআই আসছে, পলিটেকনিক আসছে, পলিটেকনিক আসছে, এসপিআই আসছে, পলিটেকনিক আসছে।
সিলেট পলিটেকনিক ইনস্টিটিউটের মিড টার্ম এক্সাম অনির্দিষ্টকালের জন্য অফ করা হয়েছে। জানি না এখনো যে আমাদের মিড টার্ম পরীক্ষা আবার শুরু হবে কখন। আমাদের দাবি যদি মেনে না নেওয়া হয় তাহলে হয়তো আমরা মিড টার্ম পরীক্ষাই দেব না। আমরা এখন পথ চলছি তালতলা, যেটি এই শেখঘাটে অবস্থিত, এবং আমরা এখন যাব সুরমা পয়েন্টে। সেখানে গিয়ে তো গায়ে দেখতেই পাইতেছেন আমরা কিন্তু অনেক প্রায় 1500 থেকে 2000 ছাত্র হবে আজকে এই বিক্ষোভ মিছিলে অবস্থান করতেছে এবং তাদের সবারই একটাই দাবি, তাদের দাবি মানতে হবে। তো আমরা এখন চলে আসছি সেই সুরমা পয়েন্ট, যেটা বন্দর পয়েন্টের সামনে, এবং আমরা তারপরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে আমরা বৈঠক করবো এবং উপস্থাপন করব আমাদের দাবিগুলো। আমাদের দাবিগুলো নিশ্চয়ই মানতে হবে। দেখতেই পাচ্ছেন আমাদের স্টুডেন্টগুলো কিন্তু সবাই একদম বিক্ষোভে মেতে উঠেছে এবং দাবি মানতেই হবে। দাবি মানলেই আমরা এখান থেকে ত্যাগ করব এবং রাস্তা আবার আগের মতো হয়ে যাবে।
তোমায় ভুলি না, পারি না। আমরা সামনের পয়েন্টে চলে যাবো, আমরা সামনের। চালো রে চালো, চালো রে চালো, এসবিআই আসছে, পলিটেকনিক আসছে, চালো রে চালো, নন টেকনিক্যাল ক্লাস হটাও।
তো গাইস, আপনারাও আপনাদের মতামত কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। এই যে এসএসসি পাস করে ডিপ্লোমায় ক্রাফট ইন্সট্রাক্টর হিসেবে যোগ দিয়ে ডিপ্লোমা সাবজেক্ট পড়ানো, এটা কতটা সঠিক এবং আমাদের দাবি কতটা সঠিক সেটা আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতের জন্য এরকম ভিডিও আসবে, কারণ আমি নতুন নতুন জায়গা এক্সপ্লোর করি, তো আপনাদেরকে নতুন নতুন জায়গা দেখানোর চেষ্টা করব। তো গাইস।
তোমরা এই পাশে যাবো, সবাই বসে যায়, বসে যায়, এই পাশে সব বসে যায়, সবাই বসে যায়, ভাই বসে যায়। আচ্ছা, আমরা যারা আজকে আমরা সবাই বসে যাই, আমরা আজকে সিলেটকে ব্লক আউট করে দিব, সিলেটকে ফিরিয়ে দিব, সিলেট পলিটেকনিক কি। সবাই আমরা এখানে বসবো এবং জেলা প্রশাসনের সামনে আমরা আমাদের দাবি দাবা।